প্রাইভেসি গাইড নামে নতুন একটা আপডেট নিয়ে এসেছে Chrome browser. Chrome browser use করে না এমন লোক হয়তো আজকের ডেটে কম আছে, হয়তো আপনিও ব্যবহার করেন। যদি করে থাকেন এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট এবং বিগ আপডেট বলা চলে। চলুন ডাইরেক্ট কোনো রকম সময় নষ্ট না করে পয়েন্টে যাই যে এর ভেতরে আছেটা কি। যদি প্রথমবার চ্যানেলে এসে থাকেন এই ধরনের ভ্যালুয়েবল ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না। পুরানো সাবস্ক্রাইবার যারা আমার পুরানো বন্ধুরা আছেন তাদের থেকে তো আমি লাইক কমেন্ট শেয়ার আশা করতেই পারি, তাই তো? তো চলুন শুরু করি। তো আপনি কি করবেন, প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন Chrome ব্রাউজারটাকে। তারপরে কি করবেন, ওপেন করে নিলেন। ওপেন করার পর উপরে পেয়ে যাবেন আপনি 3 ডট পয়েন্ট। 3 ডট পয়েন্টে যখন আপনি ক্লিক করবেন নিচে পেয়ে যাবেন সেটিং। এই সেটিংয়ে আসার পর আপনি স্ক্রল করতে থাকুন, স্ক্রল করতে করতে পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির ভেতরে যখনই আপনি যাবেন দেখতে পাবেন সেকেন্ড অপশানে প্রাইভেসি গাইড বলে একটা অপশান রয়েছে, উপরে নিউ লেখা আছে, অর্থাৎ এটা সবে সবে কিন্তু এসেছে। চলুন এবারে দেখে নিই এর ভেতরে আছেটা কি। তো যখনই আপনি এর ভেতরে ক্লিক করে দেবেন দেখুন a guide of your privacy choice option দিয়েছে, নিচে let's go. তো আমরা এখানে লেটস গোতে ক্লিক করলাম। প্রথমে বলছে make searches and browsing better, অর্থাৎ আমরা তো সার্চ করি, আমরা বিভিন্ন টপিকের উপরে ভিডিও দেখার জন্য সার্চ করি, সে হতে পারে মুভি, হতে পারে বিভিন্ন ধরনের ভিডিও, হতে পারে গেম, হতে পারে আপনার নিজের যেটা পছন্দ হয় আর কি, ইনকগনিটো মোডে যেগুলো আপনি দেখেন। তো সেক্ষেত্রে এই যে অন করা আছে এটা যদি আপনি অন রাখেন তাহলে বেটার অপশান দিয়ে দেবে। যদি আপনি এটাকে অফ করতে চান সেটা অফ করতেই পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তো এটা যেমন রয়েছে তেমনি এখানে সেকেন্ড অপশানে দেখুন বলছে সাজেশানে আপনি যে ধরনের ভিডিও পছন্দ করেন সাজেশানে সেগুলো আরও বেশি করে দেবে, তার জন্য আপনাকে এটা অন রাখতে হবে। চলুন নেক্সটে যাই। আপনি যেগুলো আগে দেখে রেখেছেন তার যে হিস্ট্রি আপনি চাইলে এখান থেকে অফ করে দিতে পারেন, এটা আপনার চয়েস। অফ করে দিলে কি অসুবিধা, অফ করে দিলে আপনার যেগুলো দেখেন সেই রিলেটেড ভিডিও সাজেশে আসবে না। তো এটা অন রাখলে আরও একটা সুবিধা রয়েছে, এবং সেই সুবিধা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই বাই ডিফল্ট সার্চ ইঞ্জিন হতে হবে Chrome ব্রাউজার। এখানে দেখুন সেকেন্ড অপশানে লেখা রয়েছে, ঠিক আছে। এবার এই যে আমরা অনেক সময় কিন্তু আমাদের ফোন যে কোম্পানির বা সেই যে ফোনটা কিনেছি সেই কোম্পানি একটা আলাদা ব্রাউজিং সাইট ধরে রেখে দিয়েছে, অর্থাৎ অ্যাডজাস্ট করে রেখে দিয়েছে। আমরা যা কিছু সার্চ করি বা কোনো লিঙ্ক যদি ক্লিক করি সেখানে গিয়ে ওঠে। সেখানে যদি আপনি বাই ডিফল্ট Chrome ব্রাউজারকে সিলেক্ট করে রাখেন তাহলে আরও বেশি ফেসিলিটি দেবে Chrome, সেটা বলছি। এবার আপনি যদি না জানেন যে বাই ডিফল্ট সেটিং কিভাবে করতে হয় Chrome, সেটা ভিডিওর শেষের দিকে আপনি অবশ্যই দেখতে পাবেন। তো চলুন পরের স্টেপে চলে যাই।
তো নেক্সটে যখন আমি ক্লিক করছি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যদি আপনি Chrome ব্রাউজার ইউজ করেন। শুধু তাই নয়, Chrome ব্রাউজারের সাথে যুক্ত রয়েছে কিন্তু আপনার ফোনটার বিভিন্ন যে সিস্টেম। কারণ আপনি জানেন, আপনি যখন কোনো কিছু পাসওয়ার্ড বা কোনো কিছু রিলেটেড, হ্যাঁ, সব কিছুই কিন্তু নিয়ন্ত্রণ কোথাও না কোথাও গিয়ে গুগলের এই যে Chrome ব্রাউজার এখানে এসে দেখতে পাওয়া যায়। অর্থাৎ আপনি Chrome চালালেও সেখানে কিন্তু গুগলেরই কাজ হয় মেনলি। কাজে এখানে যে দুটো রয়েছে অপশান, একটা হচ্ছে ইনহ্যান্স প্রোটেকশান আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্রোটেকশান। বাই ডিফল্ট দেখবেন স্ট্যান্ডার্ড প্রোটেকশানই থাকে। আমি বলবো, বা আপনি যদি একটু এটাকে ভালোভাবে পড়াশুনো করে নেন তাহলে দেখতে পাবেন অবশ্যই ইনহ্যান্স প্রোটেকশান করে নেবেন, প্রোটেকশানটাকে আরও ইনহ্যান্স করিয়ে দেবে, বাড়িয়ে দেবে। কেন বাড়িয়ে দেবে, কি কি সুবিধা? দেখুন এই সাইটে যখন আমি ক্লিক করছি এখানে অনেক কিছু লেখা রয়েছে, ভিডিও লম্বা হয়ে যাবে, আপনি একটু পড়ে নেবেন। তো এটা অবশ্যই ইনহ্যান্স প্রোটেকশান করে দিলে আপনি অনেক বেশি ফেসিলিটি পাবেন, এটা গ্যারান্টি থাকলো। এরপরে দেখুন নেক্সটে যখন আমরা যাচ্ছি, এখানে দেখুন বলছে ব্লক থার্ড পার্টি কুকিজ। এটা আপনি চাইলে ব্লক অল the time করে দিতে পারেন, কিংবা ব্লক যখন আপনি ইনকগনিটো মোডটা ইউজ করবেন তখন করতে পারেন। ইনকগনিটো মোড কেন পার্টিকুলার বলছে, কারণ আমরা জানি ইনকগনিটো মোডে যখন আমরা সার্চ করি কোনো কিছু, তার যে সার্চ রেজাল্ট সেগুলো Chrome রাখে না, ঠিক আছে। এবার আপনি যদি চান শুধুমাত্র ওটার ক্ষেত্রে করতে পারেন। এবার আপনি যদি চান ব্লক অল the time, সেক্ষেত্রে সব সাইটেরই ক্ষেত্রে এটাকে অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ কুকিজ কাজ করবে না। এবার কুকিজ না কাজ করলে একটা অসুবিধা হয়, সার্চিংয়ের ক্ষেত্রে একটু প্রবলেম হয়, অর্থাৎ আপনি যেটা চাইছেন সেই জাতীয় ব্যাপারটা আসতে দেরি হয় এবং আপনি সাজেশানেও খুব একটা ঠিকঠাক পান না। তো এটা সম্পূর্ণভাবে আপনার চয়েস, আপনি চাইলে কিন্তু যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। যেটা শুধু ব্লক ইনকগনিটো এটা রাখলে খুব একটা অসুবিধা নেই। এবার দেখুন ফিনিশের এখানে গিয়েও কিন্তু ফিনিশ হবে না, এখানে চাইলে আপনি দুটো অপশান করে নিতে পারেন। এখানে দুটো অপশান কি, প্রথমটা দেখুন এখানে বলছে যেটা প্রাইভেসির ভেতরে রয়েছে, আপনি চাইলে যে অ্যাডগুলো আসে সেটা নিয়ন্ত্রণ করতে পারেন। আর দ্বিতীয়ত আপনি web and ad app activity যেগুলো রয়েছে সেগুলো নিয়ন্ত্রণ করতে পারেন। অ্যাডের যে বিষয়টা, অর্থাৎ আমরা Chrome যখন বিভিন্ন কিছু সার্চ করি, বিভিন্ন ভিডিও দেখি, এক্সেট্রা এক্সেট্রা, দেখবেন প্রচুর অ্যাড আসে, বিজ্ঞাপন আসে, সেগুলো আপনি কিছুটা নিয়ন্ত্রণ করতে পারেন। কিভাবে নিয়ন্ত্রণ করবেন দেখুন, আপনি যখন এর ভেতরে যাবেন, অর্থাৎ এই যে তীরটা রয়েছে এখানে যাবেন, দেখুন অ্যাড টুলস রয়েছে। এই অ্যাড টপিকের ভেতরে আপনি যখন ক্লিক করবেন, এখানে অ্যাড টপিকটা দেখুন বাই ডিফল্ট অন হয়ে রয়েছে। এতে সুবিধা কি, এখানে আপনি যে টপিকটা পছন্দ করেন সেই টপিক রিলেটেড বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া হয়।
এবার আপনি যদি বিজ্ঞাপন পছন্দ করেন যে কোনো একটা প্রোডাক্ট আপনি কিনবেন, ধরুন আপনি কোনো একটা সার্চ করছেন কোনো বিষয়ে, সেই বিষয়ে আবার বিজ্ঞাপন চলে আসলো, আপনি চাইছেন সেই বিজ্ঞাপনকে কাজে লাগিয়ে আপনি সেই প্রোডাক্টটা কিনে নিলেন ইজিভাবে, তো সেক্ষেত্রে এটা অন রাখতে পারেন। অনেকে বিরক্ত হন বিজ্ঞাপন আসলে, ডিস্টার্ব মনে হয়, সেক্ষেত্রে আপনি চাইলে এটা অফ করে দিতে পারেন। তবে মাথায় রাখবেন এতে কিছুটা হলেও কমে, পারফেক্ট কিন্তু শেষ হয়ে যায় না। এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় আমি বলতে পারি। শুধু এই ক্ষেত্রে নয়, এরপরে দেখুন সাইট সাজেস্টেড অ্যাড, এক্ষেত্রেও আপনি এটা করতে পারেন আপনার সুবিধা মতো অন এবং অফ। এবং আরও নিচে আছে অ্যাড ম্যানেজমেন্ট, এখানে দেখুন এখানে অনেক কিছু রয়েছে, আপনি চাইলে এটাকে অন অথবা অফ নিজের সুবিধা মতো করতে পারেন। তবে আমি যেটা খেয়াল করে দেখেছি, এগুলো যদি অন রাখেন তবে আপনার খুব একটা যে অসুবিধা হয় তা নয়, কিন্তু যদি অফ রাখেন সেক্ষেত্রে অনেক রকম সমস্যা তৈরি করে Chrome ব্রাউজার ইউজের ক্ষেত্রে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ হয়ে যায়, কিন্তু আমি বলেছিলাম একটা পয়েন্ট আছে যেটা এখনও দেখানো বাকি, যে বাই ডিফল্ট যদি আপনি Chrome ব্রাউজারে ক্লিক, মানে যে কোনো লিঙ্কে ক্লিক করে আপনি Chrome ব্রাউজারে যেতে চান, সেক্ষেত্রে কি করবেন? তো এখান থেকে আমরা বেরিয়ে আসি, বেরিয়ে এসে মেন জায়গায় গিয়ে ব্যাপারটা দেখাই। তো এখানে খেয়াল করে দেখুন, ধরুন আপনি ক্রোমটাকে ওপেন করে নিলেন, তো ওপেন Chrome, এরপরে কি উপরে থ্রি ডট পয়েন্ট রয়েছে, এখানে ক্লিক করে দিলেন। ক্লিক করার পর সেটিংয়ে আসলেন, সেটিংয়ে আসার পর স্ক্রল করতে করতে নিচের দিকে আসলেন, এসে এখানে দেখুন অ্যাডভান্সের ভেতরে রয়েছে হোম পেজ। এই হোম পেজের এখানে এসে আপনি দেখুন এখানে আমি এটাকে যদি অফ থাকে বাই ডিফল্ট অন করে দেব, এবং এখানে দেখুন Chrome হোম পেজ যেটা রয়েছে এটা করে দেব, কিংবা এখানে যে আমি লিঙ্ক একটা বসিয়ে রেখেছি সেই লিঙ্কটা বসিয়ে দিতে হবে। তো দুটো করা যায়। তো আপনি মিনিমাম যেটা করতে পারেন, এই যে হোম পেজ এটাকে অন করে দেওয়া এবং Chrome এর যে হোম পেজ এইটা ওপেন this page এইটাকে ক্লিক করে দেওয়া। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।